হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ভাইফোঁটা। হ্যাঁ, ভাইফোঁটার ব্লগটা তোমাদের কাছে অনেক আগে দেওয়ার কথা ছিল, কিন্তু বিশ্বাস করো কিছু কারণ ছিল, তার জন্য তোমাদেরকে ব্লগগুলো দিতে পারিনি। আস্তে আস্তে কিন্তু অনেক ব্লগ আসছে, কেউ কিন্তু মিস করো না, ঠিক আছে? দেখো তোমাদের দাদাভাই কিন্তু ফোঁটা নিতে বসে গেছে। তো এইবারের ফোঁটাটা ছিল রবিবার, তাই রবিবারে অনেকেই ফোঁটা দেয় না, কিন্তু এই দিদিভাই তার জন্য ফোঁটা দিল না, যে ভাইয়ের নাকি কষ্ট হয়, আজকে রবিবারে ফোঁটা দিলে ভাইয়ের কষ্ট হবে, তার জন্য দিল না। তো মালা ঘুমসিটা পরিয়ে দিল। এই দেখো, এটা হচ্ছে আমাদের না দিদিভাইয়ের হাজবেন্ড, তো জামাইবাবু আমাদের। তো বন্ধুরা, কম বেশি সবাই যেন দাদাভাই একা, এটা যেমন একদম সত্য কথা, তেমন একটা কথাও তোমাদের হয়তো তোমরা জানো না। তো এই দিদিভাই কিন্তু তোমাদের দাদাভাইকে খুব ছোট্ট থেকে ভাই পাতিয়েছে। ওরও কোনো ভাই নেই আর তোমাদের দাদাভাইয়ের কোনো দিদি নেই, তার জন্য এরা ভাই বোনের সম্পর্কে রয়েছে। আর এই দিদি কিন্তু প্রত্যেক বছর তোমাদের দাদাভাইকে ফোঁটা দেয়, আর তোমাদের দাদাভাই কিন্তু প্রত্যেক বছর ফোঁটা দিতে যায়। এবছর আমাদের বাড়িতে অনুষ্ঠান বলে গেল না, তার জন্য দিদিভাই এসেছে ফোঁটা দিতে। আর বলতে বলতে দেখো, আমি আমার ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, আমার ভাইও চলে এসেছে। যখন তোমাদের দাদাভাইকে ফোঁটা দেওয়া হচ্ছিল তখন কিন্তু আমার ভাই আসেনি, তার কিছুক্ষণ বাদে আমার ভাই এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ, একধারে আমার ভাই বসেছে, আরেক ধারে আমার দিদিমার ভাই, তার জন্য আমার এটা দাদু সম্পর্কের হয়। তো দুজনেই যখন বসেছে একই সম্পর্কের, তো দুজনকেই আজকে আমি ফোঁটা দেব। জানো তো বন্ধুরা, আমি এই রকমই করি গো। আমার দিদিমাও কিন্তু আমার ভাইকে ফোঁটা দেবে আর তার ভাইকে ফোঁটা দেবে, আর আমিও কিন্তু তার ভাইকেও ফোঁটা দেব, আমার ভাইকেও ফোঁটা দেব। যখন যদি একা একা সবাই বসতো তাহলে আমি হয়তো ফোঁটা দিতাম না, কিংবা দিদিমাও দিত না। আর দুজনেই একসাথে বসেছে, দুজনেই আমাদের একই সম্পর্কে, কি করে মিস করি বলো তো?
ওই নিয়ে।
তো আমাদের এই দিদিমার ভাইটা না তেল মাখতে চাইছিল না, চুলে শ্যাম্পু করেছে বলে তেল মাখবে না কিছুতেই, জোর করে একটু মাখিয়ে দিলাম। আচ্ছা বলো তো, তোমাদের পাশে কেমন ভাই ফোঁটা হয়, কেমন করে সব ভাইদেরকে ফোঁটা দাও, কোনো ভুল হয়েছে কি না তোমরা বলো কমেন্টে, তাহলে পরের বারে ঠিক করে নেব। আমি যতটুকু জানি আর আমরা ছোটো থেকে যেভাবে দেখে আসছি এইভাবেই কিন্তু আমাদের ফোঁটা দেওয়ার নিয়ম, তাই ফোঁটাটা দিচ্ছি, তোমরা একটু প্লিজ লক্ষ্য করো। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে জানিও, পরের বার থেকে আমি ঠিক করে নেব। জানো তো বন্ধুরা, আমরা হচ্ছে দুই বোন এক ভাই, আর ভাইটা আমাদের খুব আদরের। আমাদের ছোটোবেলায় কিন্তু অনেক দেরি করে আমার ভাই হয়েছে, তখন কিন্তু আমরা ভাই ছিল না বলে প্রচুর কান্নাকাটি করতাম, আর দেয়ালের যে চৌকাঠগুলোতে ফোঁটা দিতাম আর কাঁদতাম যে আমার কবে ভাই হবে, আমরা কবে ভাইকে ফোঁটা দিতে পারবো। দেখো ভগবান আমাদের কথা শুনে আমার এত সুন্দর একটা ভাই দিয়েছে। আমি ভগবানের কাছে আশীর্বাদ করি ওকে সারা জীবন যেন এইভাবে আনন্দ করে ফোঁটা দিতে পারি।
আমরা ভাইদের থেকে অনেকটাই বড়, তাই ভাই আমাদের থেকে অনেকখানি ছোট। দেখতে মনে হবে ভাই যেন আমাদের দাদা, কিন্তু না গো বন্ধুরা, আমার ভাই কিন্তু অনেক ছোট আমাদের দুই বোনের থেকে। আমার দিদিমার এই ভাইটা জানো তো, দিদিমার কিন্তু 8জন ভাই, তাই 8জন ভাই একসাথে তো আসা সম্ভব না, তাই দিদিমার 3 বোন, 3 বোনের মধ্যে সবাই এক বছর এক বছর করে এইভাবে যায়, সবাই একসাথে আসে না। তো দিদিমার যে ভাইটার এবছর মানে ছিল ভাইফোঁটা নেয়ার আমাদের বাড়িতে, সেই ভাইটা কিন্তু বাইরে থাকে, আর সামনেই দিদিমার একটা বোন রয়েছে, তার বাড়িতে এই ভাইটা এসেছিল। তো যখন দেখা করতে এসেছে, তো বোন কি ছাড়বে না ফোঁটা দিয়ে, তার জন্য এই তো হচ্ছে দিদিমার ভাইকে ফোঁটা দেবে, তার জন্য সবাই একসাথে বসেছে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, তোমরা কি ভাইকে ফোঁটা দেওয়ার সময় এই কথাটা বলো? সবাই জানি একই কথা বলো, কিন্তু মাঝে মাঝে দেখি অনেকের কথা একটু উল্টোভাবে থাকে। তো তোমাদেরকেও একটু শুনিয়ে দেই আমি কি কথা বলি। চলো এবার কিন্তু আমার ভাইকে ফোঁটাটা দেই, আর তোমরা যা শুনতে থাকো আমি কিভাবে ফোঁটা আমার ভাইকে দিচ্ছি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই কথাটা কিন্তু তিনবার ফোঁটা দিতে হয়। তো আমরা এইভাবে ফোঁটা দেই আর মনে মনে ভাইকে অনেক আশীর্বাদ করে নিই, যাতে ভাই সর্বজীবন এইভাবেই আমরা ভাইকে ফোঁটা দিতে পারি। আর কিছু কিছু কথা আছে সেগুলো আমরা মনের মধ্যে বলে ওকে আশীর্বাদ করে দেই। ছোটোবেলা থেকে জানো বন্ধুরা, আমার ভাই কখনো আমাকে প্রণাম করে না, কিন্তু এই এমন একটা দিনে আমার ভাই কিন্তু আমাকে প্রণাম করে। আর তোমরা ভাবছো আমার ভাই কি গিফট দিল, গিফটটা কিন্তু আমাদের পরে তোলা রইল। জানো তো, দুই ভাই বোনে এবারে কথা করে নিয়েছি দোকানে গিয়েই যে যার পছন্দের জিনিস কিনে নেব।
এইবার দেখো আমার দিদিমা ফোঁটা দিচ্ছে, আমার ভাইকেও দিচ্ছে এবং তার ভাইকেও দিচ্ছে। আর দিদিমা কিন্তু বসতে পারে না, তার জন্য এইভাবে পা মিলিয়ে বসে ফোঁটা দিচ্ছে। দিদিমা তো খুব বাতের প্রবলেম, তার জন্য না বাবু হয়ে বসে একদমই ফোঁটা দিতে পারে না, তাই দিদিমার এভাবে বসতে খুব কষ্ট হয়, তার জন্য দিদিমা এইভাবে বসেই ফোঁটা দেয়। জানো তো বন্ধুরা, ওরা কেউ টিফিন খেতে চাইছিল না, একটু জোর করে দিয়ে দিলাম, বললাম যে আজকের দিনে একটু মিষ্টি মুখ করতে হয়। এখানে ফোঁটার কাজ শেষ হলে আমি যাব কিন্তু মণ্ডপে। জানো তো আমাদের বাড়ির যে কালী পুজোটা হয়েছিল তার আমি বিসর্জন দিতে পারিনি, আমি একটু অন্য জায়গায় চলে গিয়েছিলাম বলে বাড়ির লোকজনরা বিসর্জন দিয়ে দিয়েছিল। তার জন্যে ভাবলাম এই মাকে তো একটু বিসর্জন দিয়ে আসি, বাড়ির মাকে তো বিসর্জন দিতে পারলাম না, তার জন্য একটু মাকে আলতা সিঁদুর দিতে এলাম। আর আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছে বলে বরণের ডালাটা সবাই নিয়ে চলে গিয়েছে, তাই ভাবলাম আলতা সিঁদুর তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো ওটাই একটু পরিয়ে মাকে একটু প্রণাম করে নেব। কারণ প্রতি বছর যেমন করি, আর বাড়ির কালী পুজো তো করলাম, কিন্তু বিসর্জন দিতে পারলাম না বলে মনটা খুব খারাপ করছিল। মায়ের পায়ে একটু যদি আলতা সিঁদুর ছোঁয়াতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু যাই হোক মা তো এখানেই তাই দিয়ে দিলাম। মা সর্বদাই থাকে, মা জানে সন্তানদের কোনো কিছু হলে ত্রুটি করে দেয়। তো দেখতে পাচ্ছ আমি মন ভরে মাকে আজকে একটু সিঁদুর দিয়ে দেবো। আবার সেই একটা বছরের জন্য মায়ের অপেক্ষা করব। আর আমি চাই আমার বাড়িতে যেন মা প্রতি বছর এইভাবে আনন্দ করে আমরা পুজো দিতে পারি। সত্যি জানো তো বন্ধুরা, আমি একটা জিনিস লক্ষ্য করি, বিসর্জনের সময় কিন্তু মায়ের চোখ দিয়ে যেন কত একটা জল পড়ে। আর এই মাকে আমি যখন এনেছিল দেখেছি তো মুখটা এত সুন্দর ঝলমল করছিল, এখন যেন পুরো কান্নার মুখের মতো হয়ে গিয়েছে। তো খুব কষ্ট লাগছে মাকে বিদায় দিতে, কিন্তু কিছু করার নেই, নিয়ম পরিপ্রেক্ষিতে এটা তো আমাদেরকে করতেই হবে। তো একটু প্রণাম করে নে। তো প্রণাম করার পরে কিন্তু মা ছেলে এই ফটোগুলো একটু তুলেছিলাম। তো কেমন লাগছে মা ছেলেকে মায়ের সামনে, তোমরা একটু কমেন্ট করে বলবে তো প্লিজ। ভাইফোঁটার দিন কিন্তু আমি ব্লগটা তোমাদের কাছে শেষ করিনি, হ্যাঁ ভাই চলে যাবে বলে তার জন্য এই ব্লগটা এই মতোই রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ দুদিন আমাদের বাড়িতে ভাই আর আমার ভাইয়ের বউ ছিল। আর এই যে গেঞ্জিটা তোমরা দেখতে পাচ্ছ, এই গেঞ্জিটা আমরা ভাইকে দিয়েছি।
তো কেমন লাগছে গেঞ্জিটা একটু প্লিজ জানিও। আর দেখতে পাচ্ছ ওরা বেরিয়ে পড়েছে, মনটা প্রচুর খারাপ লাগছে এই কারণে ভাই ছিল আমাদের কাছে, মানে এত ভালো, এত আনন্দ। আর একটু আমরা ঘুরতেও গিয়েছিলাম তারই মধ্যে, কারণ আমরা যখন কেনাকাটা করতে গিয়েছিলাম একটু ঘোরাঘুরিও করেছিলাম, তার সাথে ছেলে ছিল বলে আরও প্রচুর আনন্দ, মানে এত আনন্দ এবছর মনে হয় সবথেকে সেরা আনন্দ হয়েছে। তো এখন কিন্তু খুব কষ্ট হচ্ছে জানো তো, বাবার বাড়িতে কেউ এলে যদি চলে যায় মনটা সকলেরই খারাপ করে। ভাইকে অনেক করে রেখেছিলাম, কিন্তু বাবার বাড়িতে কিন্তু পাকা বাড়ির কাজ আছে, তো তার জন্য ভাই মিস্ত্রি আসবে বলে চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা নিয়ে যাচ্ছে, ওরা বাস দিয়ে যাবে, প্রচুর পরিশ্রম হবে, তার জন্য বললাম আমাদের তো দুটো গাড়ি, একটা গাড়ি নিয়ে যা, আমরা যখন আসবো আরেকটা গাড়ি নিয়ে চলে আসবো। তো দেখতে পাচ্ছ সেই মতোই আমার ভাই চলে যাচ্ছে। আর তো চলো বন্ধুরা, এই মতোই আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো তোমাদের কাছে ব্লগটা প্লিজ কমেন্টে সবাই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবটা করে দিও। চলো টাটা, বাই বাই।